শুরু হচ্ছে চার দিনব্যাপী বিনিয়োগ সম্মেলন দু হাজার পঁচিশ, যা বাংলাদেশের জন্য একটি নতুন অর্থনৈতিক দিগন্ত উন্মোচনের প্রতিশ্রুতি বহন করছে। বিশ্বের চল্লিশটি দেশের শীর্ষস্থানীয় প্রায় ছয় শতাধিক দেশি বিদেশি বিনিয়োগকারী এই সম্মেলনে অংশগ্রহণ করতে চলেছেন, যার মধ্যে যুক্তরাষ্ট্র, চীন, জাপান ও দক্ষিণ কোরিয়া উল্লেখযোগ্য। বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য এই সম্মেলন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আন্তর্জাতিক বিনিয়োগের মাধ্যমে দেশের অবকাঠামো, প্রযুক্তি এবং মানব সম্পদ উন্নয়নে নতুন দিগন্ত খুলতে পারে। এই সম্মেলনে অংশগ্রহণকারী বিনিয়োগকারীরা বাংলাদেশের সম্ভাবনাকে চিহ্নিত করবেন এবং তাদের বিনিয়োগের মাধ্যমে দেশের অর্থনীতিতে একটি নতুন গতি সঞ্চার করবেন। রোববার রাজধানীর বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে বিডার নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন বলেন, সম্মেলনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ইভেন্ট অনুষ্ঠিত হবে।
আমরা নাসার সাথে একটা চুক্তি স্বাক্ষর করার কথা চিন্তা করছি। আমরা মেইন ইভেন্টের কথা আপনাদেরকে আগে একটু করে বলেছিলাম যে মেইন ইভেন্টে আমাদের প্রধান উপদেষ্টা উনি প্রধান অতিথি হিসেবে থাকবেন। সেই মেইন ইভেন্টে আমরা একই সাথে আমাদের কিছু ইনভেস্টরদের কথা শুনবো। আমরা বিদেশ থেকে যারা আসছেন তাদের কাছে জানতে চাবো যে বাংলাদেশের ইনভেস্টমেন্টকে ওনারা কিভাবে দেখছেন, বাংলাদেশের ইনভেস্টমেন্ট ক্লাইমেটকে ওনারা কিভাবে দেখছেন, ওনারা কি মনে করছেন আমরা করলে বাংলাদেশ আরও বেটার একটা ইনভেস্টমেন্ট ক্লাইমেট হিসেবে পরিণত হবে।
প্রথম দিন বিশেষ একটি ট্র্যাকে ষাট জনেরও বেশি বিদেশি বিনিয়োগকারীকে নিয়ে একটি স্পেশাল ফ্লাইট চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দেবে। পাশাপাশি স্টার্ট আপ কানেক্ট নামে দিনব্যাপী অনুষ্ঠানও হবে। এই সম্মেলন বাংলাদেশের অর্থনীতির বহুমাত্রিক উন্নয়নের সম্ভাবনা উন্মোচনের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। আশা করা যায় এটি দেশের বিনিয়োগ পরিবেশকে আরও উন্নত করবে এবং আন্তর্জাতিক বিনিয়োগকারীদের আকৃষ্ট করতে সক্ষম হবে। A B news desk report.